চলো দেখতে পাচ্ছ চারিদিকে কেমন কুয়াশা দিচ্ছে, একটু সাদাই দেখাচ্ছে। একটু বিলে গেলাম, বিলে একটু কাজ ছিল। এখন দেখো বিকালবেলায় শুধু পাখিগুলো কিচিরমিচির করছে, এই গাছটায় গাদা পাখি।
হে গাইস, গুড মর্নিং, আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে সাতটা বাজতে একটু কম সময়, ছটা পঞ্চাশ বাজছে। এখন আমি ভিডিওটা শুরু করছি। চলো বাইরের দিকে বেরোচ্ছি, কেমন কি আবহাওয়া তোমাদেরকে শেয়ার করছি, চলো।
তো গাইস সকালে ঘুম থেকে উঠে বাইরের দিকে বেরিয়েছি, কিন্তু আজকে একটু দেরি, ঘুম থেকে উঠেছি একটু তাড়াতাড়ি, কিন্তু বেরিয়েছি দেরি করে। আজকে ছুটতে যায়নি, সকালে ছুটলে একটু ঠান্ডা লেগে যাবে, তো সর্দি হয়, ঠান্ডা লেগে জ্বর চলে আসবে। কুয়াশা দিচ্ছে না প্রচুর। এদিকে এসেছি, ভিডিও আপলোড করে দেবো, একটু দেরি করে ছাড়বো, শর্ট লং ভিডিও ছেড়ে দিচ্ছি, একটু দেরি হবে, শর্ট ভিডিও ছেড়ে দিচ্ছি। দেখো সূর্য মামা, চলো। তো গাইস আমি ভিডিও আপলোড করে দিয়েছি, এখন তোমরা দেখতে পাবে। লং ভিডিও আপলোড করা হয়ে গেছে, শর্ট ভিডিও আপলোড করা হয়ে গেছে, শর্ট ভিডিও তো সকালে হয়ে গেছে, লং ভিডিও এখন করলাম, চলো তোমরা দেখতে পাবে।
A few moments later.
তো গাইস এখন বাজছে একটা বিয়াল্লিশ, স্নান করে খাওয়া দাওয়া করে নিয়েছি। দেখতে পাচ্ছ এই পাশে সূর্য মামা, এই পাশে আমি, নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ। দেখো বিলটা কত সুন্দর সবুজ সবুজ হচ্ছে। চলো এদিকে এসে আমার শর্ট ভিডিওটা শ্যুট করলি।
क्रिस का पापा का गाना सुनेगा? क्रिस का पापा का गाना सुनेगा? सुनेगा क्रिस का पापा का गाना?
ও ও ও ও ও লে বেটা। তো গাইস আমি এখন একটা শর্ট ভিডিও শ্যুট করলাম, শ্যুট করা হয়ে গেছে। আর কি একটা শ্যুট করবো, তোমরাই বলো করবো কি? তোমরা বলতে বলতে আমার শ্যুট করা হবে, নাহলে হবে না। চলো দেখছি করা যায় কি করা যায় না। তো গাইস আমি এখন চলে এসেছি, এই দেখো রাস্তায় রাস্তায় হাঁটা দিচ্ছি। আজকে হাতি দেখতে যাইনি, কারণ বাইরে একটু কাজ ছিল, তার জন্য যাওয়া হয়নি। এরকম মাঠ আজকেও বিকালেও ছুটা, একটু হাঁটাহাঁটি করতে এসেছি, হাঁটাহাঁটি করে বাড়ি চলে যাবো। ঠিক আছে চলো। দেখতে পাচ্ছ চারিদিকে কেমন কুয়াশা দিচ্ছে, একটু সাদাই দেখাচ্ছে। একটু বিলে গেলাম, বিলে একটু কাজ ছিল। এখন দেখো বিকালবেলায় শুধু পাখিগুলো কিচিরমিচির করছে, এই গাছটায় গাদা পাখি বসে আছে, কিন্তু তোমরা একটাও দেখতে পাবে না। আওয়াজ মনে হয় শুনতে পাচ্ছ, কিন্তু একটাও দেখতে পাবে না, কারণ এখন শুধু আর বন্ধুরা ডাকছে, মা বাবাকে ডাকছে। চলো।
তো গাইস একটু বাইরের দিকে একটু হাঁটাহাঁটি করে ঘুরে ঘুরে করে ঘরের ভিতরে চলে এসেছি। এখন আমি ভিডিও এডিট করা আরম্ভ করে দিই। চলো আমি ভিডিওটা এখানে শেষ করছি। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার একটু ভালো থাকে একটা লাইক করে দিন, সাবস্ক্রাইব করে দিন, শেয়ার করে দিন। পরে ভিডিও দেখা হবে, টাটা, বাই বাই।